যা মারে মা বলে, বাবারে বাবা বলে। আল্লাহ কত মানুষ এতিম হয়ে গেছে। আল্লাহ এতিমদের লইয়া তোমার দরবারে গভীর রাতে হাত তুললাম রে আল্লাহ। আমার কত মা স্বামী হারাইয়া হাত তুলছে আল্লাহ, কত ভাই স্ত্রী হারাইয়া হাত তুলছে রে মালিক। ওই অন্ধকার কবরে রাখি আসলাম, কোনদিন খবর নিতে পারে নাই। যেই মা আমাদের জন্য ছোটবেলায় এত কষ্ট করেছে আল্লাহ, 10 মাস 10 দিন মায় কত কষ্ট করে গর্ভে লালন পালন করলো রে মা। এই দুনিয়াতে আসার সময় কত মা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলিয়া গেল। আল্লাহ কত মা সন্তানকে পাওয়ার পরে যন্ত্রণা কষ্ট ভুলিয়া গেছে। এই মা আমাদের কত কষ্ট করে লালিত পালিত করছে আল্লাহ, শীতের মধ্যে কত জায়গায় বিশ্রাম করে দিয়েছি রে মা। তুমি এত আদরের মা, তুমি ফেলা দাও নাই আল্লাহ। তুমি আমার কলিজার টুকরা মা, তুমি কলিজার টুকরা মাছ কবরে পড়িয়া রইছ আল্লাহ, কি কবরে পড়িয়া রইছ রে বাবা, কেমনে থাকো? বাড়িতে না ঘুমাইতে গেলে চাদরটা যদি নোংরা হয়ে যায় তুমি ঘুমাও না, ওই চাদরটা পরিবর্তন করে দেওয়া হয় রে আল্লাহ। আজকে কবর জগতে রাখলাম, সেই কবরে আল্লাহ তিনখানা কাপড় দিয়ে পাঁচখানা কাপড় দিয়ে রাখছি, ওই কাপড় কোনোদিন পরিবর্তন করার সুযোগ নাই। জানি না আমার জলম দক্ষিণে মা বাবার কবরে হালত কিরে আল্লাহ। এই গভীর রজনীতে তোমার কানে হাত তুলে বললাম রে আল্লাহ, বাবা মার কবর খানা জান্নাতের বাগান বানা দাও। যেই মা স্বামীর হারাইছে, স্বামীর কবর খানা জান্নাতের বাগান বানা দাও। যেই ভাই সন্তানকে হারাইলো, আল্লাহ সন্তানের কবর খানা জান্নাতের বাগান বানা দাও। ওরে দয়াময় মালিক, 2025 সাল বিদায় নিয়ে চলে গেল রে আল্লাহ। এই 2025 সালে কত নামাজ কাজা করেছি রে আল্লাহ, কত গুনাহ করেছি, তোমার বিরুদ্ধে কত কথাই না বললাম রে আল্লাহ। ওরে দয়াময় মালিক, তারপরেও তো তুমি আমাদের উপর গজব দাও নাই আল্লাহ। 2026 সাল পর্যন্ত আসার তৌফিক দান করেছ। আজকে 2026 সালের প্রথম জুমার নামাজ আদায় করেছি রে আল্লাহ। তুমি তো বড় রহমান, তোমার কাছে হাত জোর করে বললাম, আল্লাহ এই সাল থেকে 27 সাল আসার আগ মুহূর্তে আমাদেরকে তুমি মরণ দিও না রে আল্লাহ। মরণের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করো, আমাদেরকে বেশি বেশি আমল করার তৌফিক দান করো। ওই মসজিদের কাছে বাড়ি, আমরা কত যুবক ভাই নামাজ পড়ি না, আমরা কত বৃদ্ধ দাদারা নামাজ পড়ি না, তোর কি মনে কবরের কথা ভয় হয় না রে আল্লাহ? আজকে গভীর রজনীতে কবরের পাশে যাইতে বড় ভয় লাগে, ওই কবরে কেমনে ঘুমাইবে মালিক? তোমার দাদা কেউ ঘুমাইতে পারবে না রে আল্লাহ। কোন দিন যেন ডাক দাও, আজ পর্যন্ত সামান গুছাইতে পারিনি রে আল্লাহ। ওরে তার মালিক, সেই মাদ্রাসার জন্য আজকে মাহফিল হইল, সভাপতি সেক্রেটারি কেশিয়ার সাহেবদের নিয়ে হাত তুললাম, আমার সামনে দাদা ভাই, আমার সামনে যুবক ভাইদের নিয়ে হাত তুললাম, আলেম ওলামা নিয়ে হাত তুললাম। কত দান করেছে মাদ্রাসার জন্য, পাগলের মতো দান করেছে। তোমার বান্দা বান্দিরকে মনের আশা, তোমার বান্দা বান্দির মনের আশা তুমি পূরণ করিয়ে দাও রে আল্লাহ। আমরা তো আমল করতে পারি নাই, এই আমল নিয়ে তো জান্নাতে যাইতে পারবো না রে আল্লাহ। নবীর মাদ্রাসায় দান করিয়া মহাব্বত লাগা দিয়েছি রে আল্লাহ। এই উসিলা করিয়া রে মালিক, আমাদের সবাই তুমি জান্নাতে দাওয়াত তৌফিক দান করো আল্লাহ। আমার ভাই ইয়াসিন আরাফাত যা পড়েছে আল্লাহ বিভিন্ন জেলায় জেলায় বের করে আল্লাহ। কলিজার টুকরার ভাই কত সুন্দর কণ্ঠ দিয়েছ আল্লাহ। বক্তা সাহেবরা কত জায়গায় বিপদে পড়ে রে আল্লাহ। আমার চাপুরি ভাইকে আল্লাহ তুমি দীর্ঘ নেক দান করো রে আল্লাহ। বাবা মারে খেদমত করার তৌফিক দান করো আল্লাহ। আরো কত কলিজার টুকরা ভাইরা বাবার জন্য মায়ের জন্য দান করেছে রে আল্লাহ। কারণ এই জগতে যার মা নাই, এই জগতে যার বাবা নাই, ওর মতো বড় এতিম আর দুনিয়ায় কেউ নাই রে আল্লাহ। যাদের আজকে বাবা মা বেঁচে আছে আল্লাহ, এই বাবা মারে কত কষ্ট দিয়েছি, কত বকা দিয়েছি, বাবা মারে খানা দেই না, নিজে ভালো মন্দ খাই, বাবারা দেই না রে আল্লাহ। এই সকল সন্তানদেরকে আল্লাহ বাবা পাইয়া মা পাইয়া এখনো খিদমতে যায় না রে আল্লাহ। সবাইকে বাবা মার খিদমত করার তৌফিক দান করো আল্লাহ। এই গ্রামে আশেপাশে মহল্লা যত মা বোনের আজকে মাইকের আওয়াজ শোনে রে মা, তোদের দোকানা পা ধরে ডাক দিয়ে বলে, মা স্বামীর আঘাত দিয়ে কথা বলিও না, স্বামীরা তোমাদের জন্য কত মেহনত করে রে মা। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওই মাঠের নামে এক কাজকর্ম করিয়া রে মা, তোমার জন্য তোমার সন্তানের জন্য কত খাবার রোজগার করিয়া তোমার বাড়িতে নিয়ে আসে রে মা। ওই স্বামীর কষ্ট দিও না, ওই স্বামীর মন প্রাণ দিয়ে ভালোবাসবো রে মা। ওর মালিক, এই মাদ্রাসাটা বড় নতুন, তোমার বন্ধু নবীজির মাদ্রাসা রে আল্লাহ। এই মাদ্রাসায় বেশি বেশি করে মানুষের মহাব্বত লাগানোর তৌফিক দান করো। এই মাদ্রাসা থেকে তলবে আমরা বের হবে, হাফেজ বের হবে রে আল্লাহ। এই গ্রামের জন্য বড় নিয়ামত, এই গ্রামের মানুষকে এই ওসিলায় তুমি জান্নাতে ঢুকা দিও রে আল্লাহ। তোমার বান্দাগুলো বড় কান্দে গভীর রজনীতে আল্লাহ, বাজারের দোকানপাট বন্ধ হয়ে গেছে রে আল্লাহ। সবাই কবাটটা লাগাইয়া দরজাটা লাগাইয়া ঘুমায় গেছি। আমি জানি তো তুমি ঘুমাও নাই, তুমি তো নিজ আসমানে আসিয়া রে আল্লাহ, তুমি তো ডাকতে বলো, এই আমার উম্মতেরা কারা গুনাহ করেছে রে বান্দা, আমার কারবালাতে হাত তুলে যা, তুই আমার কাছে মাপ চা, আমি আল্লাহ তোর মাফ করে দেব। আল্লাহ গুনাহ করতে করতে পাহাড় সমতুল্য বানা ফেলছি রে আল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। আমি আজকে এসে যেই বাড়িতে খানা খাইছি রে আল্লাহ, আমার ডান পাশে আমার দাদা ভাই বসিয়া আল্লাহ আমার দাদা দাদির দীর্ঘ দেখা দ্বারা দাও। দাদারে আল্লাহ তুমি আল্লাহ ভালোভাবে এই দুনিয়ায় আল্লাহ তুমি চলবার তৌফিক দান করো। আল্লাহ ছেলে সন্তানকে কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ মাদ্রাসার সভাপতি সেক্রেটারি সাহেবকে কবুল করে নাও। আল্লাহ যারা এই মসজিদের মাদ্রাসার জন্য আল্লাহ আজকে যারা মেহনত করেছে, এই জালসার জন্য যারা সহযোগিতা করেছে, আল্লাহ যারা বিভিন্ন কাজে নিয়োজিত ছিল, আল্লাহ যারা কথা দিয়ে আল্লাহ সহযোগিতা করেছে, আল্লাহ প্যান্ডেলে যারা আছে সবাইকে কবুল মঞ্জুর করে দাও। আল্লাহ মক্কা মদিনা না দেখাইয়া আমাদেরকে মরণ দিও না রে আল্লাহ। যেই মদিনাইতে যাবো রে মালিক, যেই নবীর না দুই চোখকে না দেখিয়া নবীর প্রতি ঈমান আনছি রে আল্লাহ, ওই নবী যেইখানে বারবার তওয়াফ করলো, গভীর রজনীতে বললাম রে মালিক, আমাদের সবার যাওয়ার তৌফিক দান করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।